Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি। ভালো তো থাকতেই হবে। আজকে হচ্ছে আমার মিঠাই রানির বার্থডে। তো এর আগের দিনের ব্লগটা তো তোমরা দেখেছোই, বাংলা মাস হিসেবে ওর বার্থডে পড়েছিল। সেদিনকার পুজো দিয়ে আসা এবং খাওয়া দাওয়া যা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে 15ই মে। আজকে আমাদের বাড়িতে একটু বড় করে অনুষ্ঠান করা হচ্ছে, সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। আর বোন এখানে সবজিগুলো কেটে দিল। আর এদিকে দেখতে পাচ্ছ শ্বশুর আর যা এখানে মাছ ধুচ্ছে, মাছ বাছছে। আর দুপুরে যারা যারা মানে খাবে তাদের জন্য মাছ, আর রাতে যারা মাংস খাবে না তাদের জন্য মাছ করা হয়েছে। তো এদিকে এখন অলরেডি চলে এসছে সাজানোর জন্য লোকজন। তো তারা এখানে দেখো সাজাবে কিভাবে সেটাই দেখছে। আর একটু অন্যরকমভাবে সাজাবো মিঠাই রানির পোস্টার দিয়ে। তো ওদিকে ওরা সাজাচ্ছে সাজাক, এদিকে আমি চলে এসেছি। রান্না বান্না শেষ তো হয়ে গেছে। তো মিঠাই রানিকে রেডি করার জন্য, আর মিঠাই রানিকে রেডি করতে আমি একা পারবো না, খুবই অসুবিধা, তাই বোন আর আমি দুজন মিলেই রেডি করাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখন দেখো এখানে ওর খাবারটা সাজিয়ে দিয়েছি। আর প্রথমেই বলে দিই, এত ব্যস্ততার মাঝে আমি অত নিখুঁতভাবে ভিডিওটা করতে পারিনি, ওই মাঝে মাঝে কয়েকটা ক্লিপ নিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে খাবার সাজিয়ে দিয়েছি এবং ওকে শুধু খেতে দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম ওর কটা ছবি তুলতে, কিন্তু আবার ক্যামেরাম্যান সে বললো তোমরা একটু রেডি হয়ে পাশে বসো, তোমাদেরও ছবি তুলবো। এমনি দুপুরে অত কিছু প্ল্যান করি নাই ছবি তোলার। তো যাই হোক, ওকে খাইয়ে দিতে বললো, ছবি তুলবে। আর এদিকে মিঠাইরানির অবস্থা দেখতে পাচ্ছ, ওর গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, শাড়ি শাড়ি টেনে খুলে দিচ্ছে। আর এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, বাড়ির সবাইকে যারা যারা আছে আরও। এই দেখো এখানে আমি ওকে অনেক কষ্ট করে রাজি করেছি, মা অল্প একটু খা, তারপর জামা কাপড় ছাড়িয়ে দেবো, তুই শান্তি করে খাবি, যেহেতু ছবি তোলার ব্যাপার আছে জানোই। তো এখানে পায়েসটা দুপুরে আর দিইনি, কালকে দেওয়া হয়েছিল, আর দেবো রাতের বেলাতে, রাতের জন্য পায়েস আছে মেনুতে। তো আমি তো খাওয়ালাম, এবার খাওয়াবে মিঠাইয়ের বাপি। আর এই দেখো এখানে জলটা আমি ভুলেই গিয়েছিলাম, তো জলটা আবার বোন দিয়ে গেল, মানে মাথা থেকে অনেক কিছুই বেরিয়ে গেছে জানো না। আর এরকম একটা অনুষ্ঠানে এরকমই অবস্থা হয়। আর এই দেখো সবাই এখানে খাচ্ছে, যারা সাজাচ্ছিল তারাও খেলো, ক্যামেরাম্যানকেও খাইয়ে দিলাম আগে। তখন যেহেতু সাজাচ্ছিলাম খাবারটা, তার জন্য ওই ভাইকে বললাম তুমি খেয়ে নাও, ততক্ষণ আমাদের সাজানো হয়ে যাবে খাবার। আর এদিকে মিঠাইয়ের বাপি বলছিল আজকে মেয়েটার বার্থডে, ওকে একটু শান্তি করে খেতে দাও, এগুলো খুলে দাও। আমি বললাম খুলে তো দেবোই, তো দুটো ছবি তুলে নিই, যেহেতু ওটা তো স্মৃতি হয়েই থাকবে সারা জীবন। তো দেখো মিঠাই রানির মুখটা দেখে বুঝতে পারছো। তো চলো আগে ওকে চেঞ্জ করিয়ে দিই, মেয়েটারও কষ্ট হচ্ছে, এটা যেহেতু একটা বেনারসি শাড়ি ক্যারি করতে ওরও কষ্ট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ব্লাউজ তো তাও পরাইনি ওকে, মানে একটা ব্লাউজ একটু অন্য টাইপের করে পরিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বোনকে আমি ডেকে নিলাম, এখন দুজন মিলে ওকে চেঞ্জ করাচ্ছি।
তো ফাইনালি চেঞ্জ করিয়ে দিলাম ওকে, অনেকটাও রিলিফ পেয়েছে, দেখতেই পাচ্ছ হাত গলা সমস্ত কিছু ফাঁকা। তো ও এবার নিজে নিজে একটু শান্তি করে খাবে। তখনও ক্যামেরাম্যান বলছে যে তুমি একটু খাবারটা নিয়ে একটু এই পোস্টটা দাও, একটু ওই পোস্টটা দাও। যাই হোক, কটা ছবি তুললো। আর এখানে ওর বাপির দেখো মেয়েকে রাগাতে চলে এসছে, ওর পাত থেকে খাবার নিয়ে খাবার ওকে মানে জ্বালানোর জন্য দেখাচ্ছে। তো কেমন রেগে গেছে দেখো, ও দেবে না, ও সব খাবে। কিন্তু সত্যি কথা বলতে কিচ্ছু খায়নি, সব রেখে দিয়েছিল ওরকম। তো ওকে খেতে দিয়ে তারপর আমরাও খেতে বসে পড়েছিলাম। আর এ দেখো ছবিগুলো মিঠাই রানির, মাও খায়নি। আমরা এখন সবাই একসঙ্গে বসে পড়লাম, মানে শেষে যে কজন ছিলাম মেয়েগুলো আর মিঠাইয়ের বাপি, আর বাকি সবার অলমোস্ট আমাদের খাওয়া হয়ে গেছে।
তো দুপুরে খাওয়া দাওয়া ঝামেলা গেল। এখন এই যে চাল ডাল আলু নিয়ে যাচ্ছি, রাতের জন্য রান্নাবান্না শুরু হবে। ক্যাটারার সবাই চলে এসেছে, রাঁধুনিরা।
তো উনুন জ্বালানোর আগে এগুলো দিতে হয়, তেল সিঁদুর ধূপকাঠি এই সমস্ত দিতে হয়। তো চাল ঠাল এনেছি। আর এখানে দেখো এখানে সবজি কাটতে শুরু করে দিয়ে চেয়ার টেবিল সব আনা হয়ে গেছে ওপরে।
বাপরে, ছাদে প্রচুর গরম। তো চাল আলু দিয়ে এলাম, আর ধূপকাঠিটা মিঠাই বাপি দেখিয়ে দেবে, আমি নিচে চলে এলাম, ওদের জল দিয়ে পাঠাবো। তো চলো একটু শোবো, একটু রেস্ট নেবো, আবার তো বিকেলবেলা গিয়ে একটু সাজুগুজু করবো পার্লারে গিয়ে।
তো একটু শোয়ার পর উঠেছি, উঠে দেখছি সব সাজানো হয়ে গেছে। তাই আগে গেটের ভিডিওটা করলাম, এরপর তোমাদের ভেতরে যাব নিয়ে দেখাবো ভেতরটা কেমন করে সাজানো হয়েছে। তো এই দেয়ালগুলোতে বেলুন দেওয়া হয়েছে, তো এই উপরে দেওয়া হয়েছে, সাইডে সাইডেও দেওয়া হয়েছে। আর এই দেখো ঠিক এইভাবে সাজানো হয়েছে, দুদিকে দুটো মিকি মাউস আছে আর মিঠাই রানির পোস্টারটা, আর এই উপরে হ্যাপি বার্থডে লেখা আছে। তো আমি আর মেজো বোন এসছি, ছোটো বোনকে তারপর মেজো যাকে ওদেরকে বলেছিলাম, তো ওরা কেউ পার্লারে সাজতে ইচ্ছুক নয়, তাই আমি আর বোন দুজনাতেই চলে এসেছি। তো এখানে আমাকে মেকআপ আমার হয়ে গেছে, আর এখন হেয়ার করছে আমার। এটা হচ্ছে ভিসাদির অ্যাসিস্ট্যান্ট, সে আমার হেয়ারটা এখন করছে। আর ভিসাদি ওদিকে বোনকে মেকআপটা করছে, বোনের চুলটা এই অ্যাসিস্ট্যান্ট আগে করে দিয়েছে। তো আমি বলেছি হালকার মধ্যে করব, বেশি মেকআপ করব না, তো ওই হালকা টাচ আপ টাইপেরই করেছি আমরা। তো এখানে দেখতেই পাচ্ছ বোনকে সাজাচ্ছে। তো এখানে এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আমি পার্লার থেকে এসে মেয়েকে রেডি করেছি, সেই সমস্ত আর ভিডিও করা হয়নি। তো তোমরা এবার বার্থডেটা এনজয় করো, আর আমি বেশি কথা বলবো না।
টাকা টাকা মিঠাই দাদুর সঙ্গে।
তুমি দিয়ে দাও, দিদি দিদি তারপর কেকটা
ওই সাইডে দাঁড়া, দিদির ওই দিকটায় দাঁড়া।
আশীর্বাদ করে দাও মিঠাইকে।
এই মিঠাই, মিঠাই দেখ ফ্যাসটা।
পায়েস দিয়ে দিকে, আমি মিষ্টি তো ভুলে গেলাম।
টাকা এদিকে একবার।
হ্যাঁ এই তো।
সবাই এদিকে তাকাও।
ছোটগুলোকে সামনে পাঠা, লম্বাগুলো পেছনে যা।
কেকের উপর
Happy birthday to you.
ভিডিওটা
তাকাও এদিকে, এদিকে তাকাও, এইদিকে তাকাও।
এমন এই যে এখানে একটু তাক, হাসো হাসো। মুখ চিনি করে আবার চিনি।
বৌদি বসে যাও দাদা, তুমি দুটো ধরো না, হাত ধরো, হ্যাঁ এইদিকে তাকাও।
ও এখানে থাকে না, বেরিয়ে বেরিয়ে চলে যায়।
বৌদি সব ধরো, একটু বসে যা, একটু একটু এগিয়ে যা।
যা তুই মনে করে
কেক কাটিংয়ের পর সবাই খাওয়া দাওয়া করছিল, তো যাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো তারা টাটা বাই বাই করে বেরোচ্ছিলো, তো তার জন্য বাইরে দাঁড়িয়েছিলাম, তাদের সঙ্গে কথা বলছিলাম। তাই ভাবলাম চলো একবার ভিডিও করে দিই এখানটা করে তোমাদের। তো এদিকেও অনেকে রয়েছে, আর এই দেখো গেটের থেকে বেরোচ্ছে, তো অনেকে এদিকে বাইকে চেপেও পড়েছে অলরেডি।
তো প্রচুর গরম লাগছে, চেঞ্জ করে নিয়েছি। আর এখন বাজছে ঘড়িতে 11টা। তো গেস্ট অলমোস্ট চলে গেছে, আর কিছু কিছু আছে, তো খাওয়া দাওয়া চলছে ওপরে। তো এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, শেষ ব্যাচের দিকে চলছে। প্রচুর গরম লাগছে, আর ক্যারি করতে পারলাম না শাড়িটা। তো চলো এখন আমি চিনিমাকে ফোনটা একটু দেবো কার্টুন দেখার জন্য, খেয়ে এসে আবার কথা হচ্ছে।
তো আমি খেতে বসে পড়ে গেছি, আর খাবার টেবিলে কিন্তু আমি ফোন ছাড়াই এসেছিলাম, কিন্তু ভাই আমাকে দিয়ে গেল, একটা কল এসেছিলো বলে। তো প্রথমে ছিল vegetable chop, cake, sauce, salad, তারপর ছিল ভাত, ভেজ ডাল, আর ছিল চিকেন কষা, পোস্ত। আর যারা চিকেন কষা খায় না তাদের জন্য ছিল মাছ, অনেকেই তো খেতে ভালোবাসে না। আর ছিল আমের চাটনি, পাঁপড়। আর চাটনি পাঁপড় ঠিক আমি এই কম্বিনেশনটা খেতে খুবই ভালোবাসি, বাড়িতেও আর যেখানেই হোক। তারপর ছিল পায়েস, আর ছিল মিষ্টি, আমি একটাই নিয়েছি, ভালো লাগে না অত। তার সঙ্গে ছিল আইসক্রিম আর হজমোলা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।